দুর্গাপুরে এনআইটিতে ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। দ্বিতীয় বর্ষের ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার, হস্টেলে হেলথ সেন্টারে চিকিৎসায় দেরিতে মৃত্যু, গাফিলতির অভিযোগে ডিরেক্টরকে ঘিরে বিক্ষোভ। মৃত ছাত্রের নাম অর্পণ ঘোষ, হুগলির বাসিন্দা। বিক্ষোভের মুখে পদত্যাগ ডিরেক্টরের। দুর্গাপুরে এনআইটিতে ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। দ্বিতীয় বর্ষের ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার, হস্টেলের হেলথ সেন্টারে চিকিৎসায় দেরিতে মৃত্যু, গাফিলতির অভিযোগে ডিরেক্টরকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। মৃত ছাত্রের নাম অর্পণ ঘোষ, হুগলির বাসিন্দা। বিক্ষোভের মুখে পদত্যাগ ডিরেক্টরের।
আজকে ছেলেটা মেন্টাল প্রেশারে এসে যখন সুইসাইড করে, তারপরও ছেলেটাকে হয়তো বাঁচানো যেতে পারতো। আমাদের এমইউর গাফিলতির জন্য ডিরেক্টর যে নিয়ম সেট করেছে সেটার জন্য ছেলেটাকে বাঁচানো যায়নি। আর ডিরেক্টর সেটাকে চাপার চেষ্টা করছে। ডিরেক্টর বলছে এরকম কেস তো হতেই থাকে, এটা কি করে মেনে নেওয়া যায়? একটা স্টুডেন্ট এনআইটির মতন জায়গাতে মরে যাচ্ছে, ডিরেক্টর সেটাকে কেস করে বলছে এটা হতে পারে। আমাদের এমইউটিতে কেন এমার্জেন্সি ডক্টরস নেই, কেন অক্সিজেন অক্সিজেন ফ্যাসিলিটিস নেই, কেন আমাদের অ্যাম্বুলেন্স শর্ট করা হয়েছে? আমরা চাইছি ডিরেক্টর ডিজাইন করুক। আমাদের গোটা কলেজে যত ড্রব্যাকস আছে সবকিছু ডিরেক্টর কিচ্ছু চেঞ্জ করেনি।
একাধিক গাফিলতির অভিযোগ তোলা হচ্ছে, বিক্ষোভের মুখে ডিরেক্টর তিনি পদত্যাগও করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। দুর্গাপুরে এনআইটিতে ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়। দ্বিতীয় বর্ষের ওই পড়ুয়ার নাম অর্পণ ঘোষ, হুগলির বাসিন্দা। তার ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। হোস্টেলে হেলথ সেন্টারে চিকিৎসায় দেরিতে মৃত্যু, গাফিলতির অভিযোগে ডিরেক্টরকে ঘিরে আজকে বিক্ষোভও দেখানো হয়। বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন ডিরেক্টর, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। দুর্গাপুর এনআইটিতে ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য, বিক্ষোভ দেখানো হয় এবং বিক্ষোভের মুখে পড়ে ডিরেক্টর তিনি পদত্যাগও করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। চিত্তরঞ্জন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। চিত্তরঞ্জন, তুমি খানিকক্ষণ আগে আমাদেরকে জানাচ্ছিলে যে বিক্ষোভ চলছিল পড়ুয়াদের, একাধিক অভিযোগ, গাফিলতির অভিযোগও তোলা হচ্ছে, ডিরেক্টর তিনি পদত্যাগও করেছেন।
হ্যাঁ শুক্লা, দেখো বিকেল এই ঘটনা নিয়ে, এই ছাত্রের অস্বাভাবিক মৃত্যু নিয়ে বিকেল থেকে বিক্ষোভ চলছিল কলেজের পড়ুয়াদের। তাদের একটাই দাবি ছিল, এই ডিরেক্টর তাদের কথা শোনে না, তাদের তাদের ইচ্ছা মতো কাজ করে এবং তার গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে। এবং সেই সেই পড়ুয়াদের যে বিক্ষোভ প্রায় ঘন্টা চারেক ধরে এখনো চলতে থাকে এবং তার কিছুক্ষণ আগেই যেটা জানা যায়, ডিরেক্টর নিজের ইচ্ছা এক সাদা কাগজে তিনি পদত্যাগপত্র রিজাইন লেটার লিখে দিয়েছেন এবং কয়েকজন এনআইটির প্রফেসর এবং ডিনের সাক্ষী রেখে তিনি পদত্যাগ করেছেন। তবে এখনো পর্যন্ত ক্ষোভ কিন্তু কমেনি, আস্তে আস্তে ধীরে গেটের বাইরে যেসব ছাত্ররা ছিল তারা ভেতরে ঢুকছেন। তবে এখনো পর্যন্ত কিছুটা উত্তেজনা রয়েছে কলেজের মধ্যে। শুক্লা।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।